হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে রাজ্যে 1 লক্ষ শিক্ষক নিয়োগ OBC মামলা মিটলেই সরাসরি ঘোষণা করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে 1 লক্ষ শিক্ষক নিয়োগের পাশাপাশি অন্যান্য সেক্টর বা অন্যান্য দপ্তরগুলোতে 2 থেকে 3 লক্ষ কর্মচারী নিয়োগ করবেন শুধুমাত্র এই OBC মামলা মেটার সঙ্গে সঙ্গেই, সরাসরি ঘোষণা করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তো মুখ্যমন্ত্রীর এই ঘোষণা ভার্সেস বাস্তবতা তা নিয়ে এই ভিডিও থাকবে। সত্যি কি রাজ্যে 1 লক্ষ শিক্ষক নিয়োগ হবে এই OBC মামলা মিটলে? কি কি ঘোষণা করলেন, অ্যাকচুয়ালি তিনি কি মন্তব্য রেখেছেন, OBC মামলা কি বাধা দিচ্ছে এই সমস্ত নতুন রিক্রুটমেন্ট বা নতুন পরবর্তীতে এই সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসগুলোতে কি কি আপডেট উঠে এলো এই মুহূর্তে, তার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং বন্ধুদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত জেনে নিই। রাজ্যের নতুন রিক্রুটমেন্ট নিয়ে এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার বিরাট বড় ঘোষণা বা বিরাট বড় মন্তব্য। রাজ্যের OBC certificate বাতিলের মামলাটি মিটে গেলে 2 থেকে 3 লক্ষ সরকারি নিয়োগ হবে বলে ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। 19শে মার্চ 2025 তারিখ বুধবার বিধানসভা অধিবেশন চলছে। সেই বিধানসভা অধিবেশনে রাজ্যে 2 থেকে 3 লক্ষ কর্মসংস্থান তৈরি হবে বলে ঘোষণা করে দিয়েছেন তিনি। বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন, তার মুখের বক্তব্য এটাই ছিল যে সুপ্রিম কোর্ট OBC নিয়ে গতকাল অর্থাৎ গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে একটি পর্যবেক্ষণ দিয়েছে, খারাপ কিছু বলেনি। এই সমস্যা মিটে গেলে শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ মিলিয়ে প্রায় 2 থেকে 3 লক্ষ নিয়োগ করতে চলেছি। জটিলতা কেটে গেলে এই চাকরিগুলো হবে, তার মধ্যে 1 লক্ষ শিক্ষকের চাকরি পড়ে রয়েছে। তার পাশাপাশি নিয়োগ সংক্রান্ত বিষয়ে বারবার বিরোধীদের আদালতের দ্বারস্থ হয়ে সেটাকে আটকানোর চেষ্টা করছে বলে অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী এবং বিরোধীদের উদ্দেশ্যে তিনি জানিয়েছেন, আমার সঙ্গে শত্রুতা করে নিয়োগ প্রক্রিয়া আটকাবেন না। মুখ্যমন্ত্রী আরও বলেন যে চাকরি আটকাতে মামলার খেলা খেলবেন না, আমার সঙ্গে শত্রুতা থাকলে বা শত্রুতা করলে কাজের মনোবল বেড়ে যায়, এসব নিয়ে নিয়োগ আটকাবেন না, এসব খেলা আমার সঙ্গে খেলবেন না। গত মঙ্গলবার সুপ্রিম কোর্টে OBC মামলার শুনানি প্রক্রিয়ার সময় রাজ্যের পক্ষ থেকে আইনজীবী কপিল সিব্বল মহাশয় তিনি জানিয়েছেন যে এই OBC reservation নিয়ে সেই বিষয় নিয়ে নতুন করে রাজ্য সরকার একটা সার্ভে চালাচ্ছে। সেই সার্ভের মধ্যে অ্যাকচুয়াল OBC নিয়ে বিস্তারিতভাবে নতুনভাবে রিজার্ভেশন দেওয়া যায় কিনা বা সারা সেই সার্ভে বিষয় নিয়ে আগামী 3 মাস পর্যন্ত সেই সার্ভে প্রসেস তারা চালাবে এবং এই মামলাটিকে 3 মাস তারা পিছিয়ে দিয়েছেন। এবং তিনি জানিয়েছেন যে কারা OBC তালিকাভুক্ত হওয়ার যোগ্য সেটা আবার নতুনভাবে যাচাই করা হচ্ছে। তো সেই আবেদন সুপ্রিম কোর্ট মঞ্জুর করেছেন এবং এ বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সুপ্রিম কোর্টের সেই পর্যবেক্ষণকে স্বাগত জানিয়েছেন। এখন মুখ্যমন্ত্রীর ঘোষণার বাস্তবতা কোথায়? তিনি জানিয়েছেন বিধানসভা অধিবেশনে যে OBC মামলা মিটে গেলে 1 লক্ষ শিক্ষকের চাকরি তিনি দেবেন। এখন আমি ধরে দিলাম যে আগামী 3 মাস পরে গিয়ে রাজ্যের OBC certificate বাতিল মামলাটি সুপ্রিম কোর্ট থেকে মীমাংসা হয়ে যাবে। সমস্ত রাজ্যের চাকরি প্রার্থীরা 3 মাস তারা ওয়েট করবেন, এটুকু আমি নিশ্চিতভাবে বলতে পারি। কেননা তারা দীর্ঘ সময় ধরে প্রতীক্ষায় বসে আছেন কবে একটি রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসবে। নতুন নোটিফিকেশনের জন্য তারা যথেষ্ট ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। তারা আরও 3 মাস আরও ধৈর্য ধরে বসে থাকবেন নিঃসন্দেহে। কিন্তু প্রশ্ন এখানে যে 3 মাস পরে গিয়ে নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসবে তো, সেই নিশ্চয়তা তিনি দিতে পারবেন? আমরা ইতিপূর্বেই দেখেছি বিভিন্ন রিক্রুটমেন্ট প্রসেসগুলোকে নিয়ে মূলত একটি এক্সাম্পল যদি আমরা দিই যে উচ্চ প্রাথমিক রিক্রুটমেন্ট প্রসেসে সেখানে 14,000 যে ভ্যাকেন্সি ছিল, যে রিক্রুটমেন্ট সদ্য শেষ হয়েছে সেই রিক্রুটমেন্ট প্রসেসে এই 14,000 ভ্যাকেন্সিতে শিক্ষক নিয়োগের প্রসেসকে তিনি 2016 সাল বা তার আগে থেকে বহুবার ঘোষণা করেছেন যে এবার পুজোর আগে 14,000 রিক্রুটমেন্ট, 14,000 শিক্ষক নিয়োগ হবে। সেই বারবার এতদিন ধরে মানে 7-8 বছর বিভিন্ন সময়ে তিনি 14,000-এর শিক্ষক নিয়োগের ঘোষণা করে আসছেন। তো একটা রিক্রুটমেন্ট প্রসেস কতবার তিনি ঘটিয়ে দিয়েছেন সেটা বলার আর অপেক্ষা রাখে না। একই রকমভাবে তিনি জানাচ্ছেন যে রাজ্যে 1 লক্ষ শিক্ষক নিয়োগ হবেন। এখন প্রশ্ন যে যখন নতুন রিক্রুটমেন্টের প্রসেসের বিজ্ঞপ্তি আসবে তখন এই 1 লক্ষ ভ্যাকেন্সি থাকবে তো? ইতিমধ্যেই আমরা জানি রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি জানিয়েছেন যে প্রাথমিকে এই মুহূর্তে ভ্যাকেন্সি রয়েছে 5,000 প্লাস। তো সেক্ষেত্রে প্রাথমিকের ভ্যাকেন্সি যদি এটা হয়, হাই স্কুলে তো আরও কম হবে। সেক্ষেত্রে আপার প্রাইমারি নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান এলে সেখানে কি সেই 14,000 ভ্যাকেন্সি থাকবে? যদিও দীর্ঘদিন রিক্রুটমেন্টের নোটিফিকেশান আসেনি, দীর্ঘদিন আটকে রয়েছে, সেখানে নবম দশম একাদশের রিক্রুটমেন্টের জন্য যে ভ্যাকেন্সি পড়ে রয়েছে সেগুলো নিয়োগ করবেন বা বিজ্ঞপ্তি আসবে, কিন্তু টোটাল মিলিয়ে 1 লক্ষ শিক্ষক নিয়োগের ভ্যাকেন্সি সেখান থেকে বেরিয়ে আসবে তো, নাকি সম্পূর্ণটা প্রহসন? বাস্তবতার মাটিতে পা রেখে তিনি কি ঘোষণা করছেন, নাকি ঘোষণাটা শুধু ঘোষণাই রয়ে যাবে, নাকি শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতি? পূর্বতন যে সমস্ত আমরা দেখেছি অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি যে এই সম্পূর্ণভাবে যে এই ঘোষণাই রয়ে যাবে, বাস্তবতার মাটিতে কিন্তু তিনি পা রেখে এই ঘোষণা করেননি। তিনি শুধুমাত্র মানুষকে আশায় বেঁধে রেখে এই ঘোষণাগুলি করেছেন। বাস্তবে কিন্তু 1 লক্ষ শিক্ষকের চাকরি অধরায় রয়ে যাবে, সেখান থেকে 50,000-এরও শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আসবে না, এটুকু কিন্তু আমরা বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমরা এটুকু বলতে পারি। তো দেখা যাক, রাজ্যে 1 লক্ষ শিক্ষক নিয়োগের চাকরি নোটিফিকেশন এলে তো খুবই ভালো কথা, সেদিকে সবাই সেটাকে সাধুবাদ জানাবে। অবশ্যই সেটাকে তিনি যদি রূপ করে দিতে পারেন তো সবাই তার কাছে চিরকৃতজ্ঞ থাকবে। তো দেখা যাক পরবর্তীতে কি ধরনের এই সংক্রান্ত আপডেট আসে, সেদিকে আপডেটেড নিউজ এই চ্যানেলে পাবেন। আপাততভাবে এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।